নমস্কার, আমি ASTROLOGER BEDENTAJE আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শকদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে আমি ডক্টর ইউনূসের হরস্কোপটা নিয়ে একটু আলোচনা করব। আমি এর আগেও আমার ইউটিউব চ্যানেলে ডক্টর ইউনূস সম্বন্ধে আমি কয়েকটা ভিডিও আপনারা দিয়েছি, আপনারা সেটা দেখে নেবেন। ডক্টর ইউনূসের 8ই আগস্ট 2024-এর উনি যেই সময় বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করলেন, সেই সময়কালীন মুহূর্তকালীন হরস্কোপকে বিচার করে আমি আপনাদেরকে গণনা মাধ্যমে জানাচ্ছি। ডক্টর ইউনূসের কিন্তু যেই হরস্কোপটা তৈরি হয়েছে, এই হরস্কোপের পরিপ্রেক্ষিতে ডক্টর ইউনূসের কিন্তু লাকি নাম্বার 8। 8 সংখ্যা হচ্ছে শনির সংখ্যা এবং ওনার 8 সংখ্যা কিন্তু খুব লাকি সংখ্যা। 8 সংখ্যা, 8 তারিখ, 26 তারিখ, এই তারিখগুলো, 17 তারিখ, এই তারিখগুলো ওনার হলো হচ্ছে লাকি তারিখ এবং লাকি সংখ্যা হচ্ছে 8। সুতরাং উনি দায়িত্বভার নিয়ে গ্রহণ করেছিলেন 8ই আগস্ট। সুতরাং এই হিসাবে হরস্কোপটা যেই জায়গাতে এসছে সেই জায়গার পরিপ্রেক্ষিতে আমার আগের ভিডিওগুলি দেখবেন। আপনাদেরকে আমি অনুরোধ করছি, ডক্টর ইউনূস সম্বন্ধে আগে আমি কয়েকটা ভিডিও দিয়েছি এবং লাস্ট যে আমি ডিসেম্বরের যে ভিডিওগুলি আমি দিয়েছিলাম বা নভেম্বরের যে ভিডিও দিয়েছি, সেখান থেকেই কিন্তু আমি বলছি যে ডিসেম্বর 2024-এর লাস্টের দিক থেকে কিন্তু ডক্টর ইউনূসের ওপরে প্রচুর প্রেশার আসবে। তা ডক্টর ইউনূসের এখন যে চলছে হলো রবির মহাদশায় বুধের অন্তর্দশা। বুধের অন্তর্দশা কবে থেকে শুরু হয়েছে? 2024-এর 19শে ডিসেম্বর, 19শে ডিসেম্বর 2024 থেকে শুরু হয়েছে বুধের অন্তর্দশা। রবির সাথে বুধ, ওনার রবির সাথে বুধ চলছে। সুতরাং বুধের এই যে অন্তর্দশায় ওনার উপরে যে প্রেশার ক্রমশ বাড়বে এবং উনি যে একটা সংগঠনকে চালাতে অসমর্থ হবে, সেটা আমার আগের কয়েকটা ভিডিওতে আমি ভবিষ্যৎবাণী দিয়ে রেখেছিলাম। আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আমার ভিডিওগুলি বারবার এদিক ওদিক করে আপনারা দেখে নেবেন যে এখনকার সাথে আমার আগেকারের ভিডিওগুলির সমঝোতা আছে কি না। সুতরাং বুধের এই যে অন্তর্দশা চলছে, এই অন্তর্দশাতে কিন্তু দেখা যাচ্ছে যে ডক্টর ইউনূসের ওপরে কিন্তু প্রেশার ক্রমশই বেড়েছে। ডক্টর ইউনূসের ওপরে আন্তর্জাতিক প্রেশার প্রচুর আছে এখন। আন্তর্জাতিক প্রেশার যেরকম আমেরিকার প্রেশার আছে, ভারতের প্রেশার আছে, রাশিয়ার প্রেশার আছে, এছাড়া অন্যান্য দেশের থেকেও ডক্টর ইউনূস কিন্তু সুবিধা করতে পারছে না। ডক্টর ইউনূস কিন্তু সুবিধা জাগাতে নেই এবং 20 তারিখের পর, 20 জানুয়ারি 2025-এর পরে এটা আরও স্পষ্ট হয়ে যাবে যে ডক্টর ইউনূসের ওপরে কীরকম প্রেশার আছে। এছাড়াও বাংলাদেশের জিনিসপত্রের দাম যেই জায়গাতে দাঁড়িয়েছে, অর্থাৎ মূল্য বৃদ্ধি, এর পরিপ্রেক্ষিতেও ডক্টর ইউনূসের ওপরে কিন্তু প্রচুর প্রেশার আছে সাধারণ মানুষের। অলরেডি 5% জিএসটি থেকে 15% উনি করেছে। উনি দিশেহারা দেশ চালাবার ক্ষেত্রে। 15% জিএসটি সাধারণ মানুষের ওপরে উনি চাপিয়েছে, সাধারণ ব্যবসাদারদের বহন করতে লাগে। কেউ যদি মোবাইল চালায়, সেই মোবাইলের রিচার্জ মানে নিমেষের মধ্যে শেষ হয়ে যায়, এত বেশি এখন ওনার ট্যাক্স ভরতে লাগে। সেই ক্ষেত্রে সাধারণ মানুষের একটা প্রেশার আছে। অপরদিকে উনি যেই দলটার উপরে বেশি ভরসা করেছিলেন বিএনপি, বিএনপি থেকেও কিন্তু ডক্টর ইউনূস অনেকটাই প্রেশারে। কেন বিএনপি কিন্তু বারবার বলছে যে ইলেকশনের বিষয়ে গতকালও দেখেছি বিএনপি প্রেশার দিয়েছে এবং একটা সময়সীমা বেঁধে দিয়েছে যে এর মধ্যে নির্বাচন করতে লাগবে। সুতরাং দেখতেই পারছেন যে 2024-এর ডিসেম্বরের থেকে আমার এখানে দেখাচ্ছে বুধের অন্তর্দশা শুরু হয়েছে 19শে ডিসেম্বর থেকে 2024। আমি সেই হিসাবে বলেছিলাম ডিসেম্বরের লাস্টের দিক থেকে। সুতরাং প্রেশার ক্রমশ বাড়ছে, ইউনূসের ওপরে প্রেশার ক্রমশ বাড়ছে, আন্তর্জাতিক প্রেশার বিশেষভাবে ইউনূসের ওপরে কিন্তু প্রচুর আছে আন্তর্জাতিক প্রেশার। এখন এই পরিপ্রেক্ষিতে আমি আপনাদের সামনে ডক্টর ইউনূসের অ্যাস্ট্রোলজিক্যালি কোনো গল্প গাথা কোনো শোনানোর কথা নয়, অ্যাস্ট্রোলজিক্যালি আমি হিসাব দিয়ে বলবো ডক্টর ইউনূস কত দিন পর্যন্ত বাংলাদেশের রাজত্ব চালাতে পারবে, কত দিন পর্যন্ত উনি সক্ষম হবেন বাংলাদেশের রাজত্ব চালাতে। ডক্টর ইউনূসের এখন রবির মহাদশায় বুধের অন্তর্দশা চলছে। রবি হচ্ছে চন্দ্র সাপেক্ষে দ্বাদশপতি এবং বুধ কিন্তু দ্বাদশেই আছে।
এই জায়গাটা কিন্তু ভালো না। বুধ কিন্তু দ্বাদশেই আছে, দ্বাদশ স্থানটা কিন্তু বিদেশ নীতি বোঝায়। সুতরাং আন্তর্জাতিক প্রেশার ইউনূসের উপরে অনেকটাই বাড়বে। অলরেডি জো বাইডেন সরকার কিন্তু ইউনূসকে একটা কথাবার্তা এগিয়েই রেখেছে যে বাংলাদেশের এই দায়িত্বভার থেকে সরে যাওয়ার জন্য, কেননা ইউনূসের ওপরে কিন্তু প্রচুর প্রেশার আসবে 20 জানুয়ারির পর থেকে। সেই জন্য ওনার যারা হিতাকাঙ্ক্ষী, জো বাইডেনের প্রতিনিধি এসছিল, ইউনূসের সাথে কথাবার্তা এগিয়েছে এবং ইউনূসকে মোটামুটি পরিষ্কার ভাষায় বলেছে যে এই জায়গা থেকে সরে দাঁড়াবার জন্য। সুতরাং এই পরিপ্রেক্ষিতে জ্যোতিষ শাস্ত্রমতে কি বলছে, জ্যোতিষ শাস্ত্রমতে কি দেখাচ্ছে যে ডক্টর ইউনূসের ওপরে এই যে বিষয়টা যে চলেছে সেই বিষয়টা কোন দিকটা এগোবে। সুতরাং ডক্টর ইউনূসের ওপরে প্রেশার ক্রমশই চলেছে এবং প্রেশার কিন্তু ক্রমশই বাড়বে। এখানে কিন্তু বুধ দেখাচ্ছে 2025-এর অক্টোবর পর্যন্ত কিন্তু বুধের অন্তর্দশাটা দেখাচ্ছে। রবির সাথে বুধ কিন্তু 2025-এর অক্টোবর পর্যন্ত আছে। 2025-এর অক্টোবর থেকে আরম্ভ হবে কেতুর অন্তর্দশা। সুতরাং এই যে অবস্থা চলছে তার পরিপ্রেক্ষিতে আমি বলতে পারি যে ডক্টর ইউনূসের বিদায় ঘন্টা, ডক্টর ইউনূস যে ব্যর্থ, সেই ঘন্টা কিন্তু অলরেডি বাজছে, সেই ঘন্টা অলরেডি কিন্তু বাজতে আরম্ভ করেছে। আর একটা জিনিস মনে রাখবেন, ডক্টর ইউনূসের লাকি সংখ্যা আমি শুরুতেই বলেছি 8, 8 নম্বর লাকি সংখ্যা। এবং ডক্টর ইউনূস 8ই আগস্ট 2024 বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেছিল। 2024-এ শনি ছিল তার নিজের ঘরে, শনি হলো কুম্ভ রাশিতে নিজের ঘরে আছে। শনি কিন্তু কুম্ভ রাশিতে নিজের ঘরে ভালো ফল দেয়। আর ডক্টর ইউনূসের অরিজিনাল যেই হরস্কোপটা, সেখানে কিন্তু ওনার রাশি আছে হচ্ছে কর্কট রাশি। ওনার রাশি অরিজিনালি, ওনার জন্মের যে অরিজিনালি রাশি আছে কর্কট রাশি। কর্কট রাশি সাপেক্ষে শনি অষ্টমে, সুতরাং মহাকাশে শনি অষ্টমে এবং ওনার কর্কট রাশি সাপেক্ষেও শনি অষ্টমে। শনি কিন্তু ট্রানজিট নিচ্ছে 2025-এ। শনি নিজের ঘর থেকে শনি সরে যাচ্ছে মীন রাশিতে 29 তারিখে, 29শে মার্চ 2025 শনিবার রাত্রি 11টা 1। আবারও মনে রাখতে হবে, 29শে মার্চ 2025 শনিবার রাত্রি 11টা 1। সুতরাং 29শে মার্চ পর্যন্ত কিন্তু ওনার ক্ষমতা কিন্তু চলবে, কম বেশি ওনার ক্ষমতা চলবে। যখনই 30শে মার্চ আসবে, কেননা শনির এই রাজযোগের জন্যেই উনি হঠাৎ করে একটা শুভ ফল কিন্তু উনি গ্রহণ করেছে। আর শনির কিন্তু একটা কিন্তু গুণ আছে। শনি যদি কারোর মহাকাশের অবস্থান এবং তার নিজের হরস্কোপের অবস্থানের জন্য শুভ জায়গাতে যদি মিল থাকে, সেক্ষেত্রে কিন্তু শনি অনেকটাই দেয়। সুতরাং মিল কিন্তু থাকবে 2025-এর মার্চের 29 তারিখ পর্যন্ত। এই হিসাবে আমি বলতে পারি 29শে মার্চ কেটে যাবে, সুতরাং 30শে মার্চ থেকে কিন্তু আরম্ভ হবে ডক্টর ইউনূসের দেশ ছেড়ে চলে যাওয়ার রাস্তা। ডক্টর ইউনূসের কিন্তু অলরেডি এই বুধের যে অন্তর্দশা চলেছে তাতে কিন্তু ডক্টর ইউনূস প্রচুর প্রেশারে আছে, ঘরে বাইরে প্রেশারে। বিএনপি প্রেশার দিচ্ছে, সাধারণ মানুষ প্রেশার দিচ্ছে, আন্তর্জাতিক প্রেশার আছে ওনার ওপরে। এবং জো বাইডেন অলরেডি প্রতিনিধি পাঠিয়ে ওনাকে বলেছে যে উনি বাংলাদেশের দায়িত্বভার থেকে সরে দাঁড়াক, কেননা 20 তারিখে আমেরিকার যে প্রেসিডেন্ট আসছে ডোনাল্ড ট্রাম্প, সেক্ষেত্রে যে একটা অসুবিধা হবে, এই জন্য ওনার মিত্র যে রাষ্ট্রদূত আছে সে কিন্তু অলরেডি ওনাকে ওখান থেকে সরে দাঁড়াবার জন্য প্রস্তাব দিয়েছে এবং তারাও হাত তুলেছে যে ইউনূসের দিকে তারাও নেই। সুতরাং সময় কিন্তু বাইরে এবং ভেতরে চাপের মুখে কিন্তু চলেছে ডক্টর ইউনূস। সুতরাং আমার জ্যোতিষশাস্ত্রের গণনা কি বলছে, এটা তো আমি আপনি সবাই একই রকম দেখতে পাচ্ছি, সবাই এক কিছুই দেখতে পাচ্ছি, ভালো কিছু দেখতে পাচ্ছি না। বাংলাদেশের ভালো কিছু আমরা দেখতে পাচ্ছি না। যদি বুঝতাম হ্যাঁ জিনিসপত্রের দাম কমেছে, যদি বুঝতাম বাংলাদেশের কিছু কলকারখানা চালু হয়েছে, যদি বুঝতাম যে চাকরির কিছু সুবন্দোবস্ত হয়েছে, বেশ কিছু ছেলে মেয়ে চাকরি পেয়েছে, সরকারি চাকরি, কই কিছুই তো দেখছি না, কিছুই তো হচ্ছে না। বরঞ্চ 5 থেকে 15% হয়ে গেল জিএসটি, জিনিসপত্রের মূল্যবৃদ্ধি অলরেডি হয়ে রয়েছে, তার মধ্যে আরও বেশি করে সরকারি ট্যাক্স দিতে লাগবে। সরকার খালি জনসাধারণের ট্যাক্সের ওপরেই চলছে, সরকারের নিজস্ব কোনো আয় নেই এবং সরকার কারোকে আয় রোজগারের কোনো রাস্তাও দেখাতে পারছে না। সুতরাং এই ক্ষেত্রে বলতে পারি আমি যে 30 তারিখ, মার্চ মাসের 30 তারিখ, 29 তারিখ যখন শেষ হবে, আবারও বলছি, সময়কালটা মনে রাখবেন। আপনারা অনেকে আমার ভিডিওটা অত্যন্ত মন দিয়ে দেখেন, আর কিছু মানুষ দেখছেন, ভালো লাগছে দেখছেন, কিন্তু আমার যে সময়কাল বা কি বললাম সেইটার ওপরে কি সময়কাল দিলাম সেগুলি দয়া করে মাঝে মাঝে মিলিয়ে দেখবেন আগের ভিডিওগুলিতে আমি কি বলেছি। সুতরাং আবারও বলছি, ইউনূসের বিদায় ঘন্টা কিন্তু বেজে গেছে। ইউনূসের কিন্তু এখন চলে যাওয়ার সময়। ফাইনাল টাইম কবে থেকে আরম্ভ হবে? 30শে মার্চ 2025। কারণ শনি ট্রানজিট নিয়ে নেবে মীন রাশিতে। শনি ওনার রাজ্যকারী গ্রহ ছিল এবং শনির সংখ্যা হচ্ছে 8। উনি 8 তারিখেই দায়িত্বভার গ্রহণ করেছিলেন বাংলাদেশের। সেই শনি সরে যাচ্ছে মীন রাশিতে। সুতরাং এক্ষেত্রে কিন্তু অনেকটাই প্রশ্নের মুখে এবং অনেকটাই প্রেশারের মুখে, যেহেতু গ্রহের কোনো সাপোর্ট থাকবে না, সেহেতু কিন্তু ডক্টর ইউনূসকে নিজের জায়গা থেকে চলে যাওয়ার রাস্তা সেই সময় বাঁচতে লাগবে। অলরেডি চলছে এবং এটা জোরালো হবে 30শে মার্চ থেকে অ্যাস্ট্রোলজিক্যালি হিসাব মতন। অ্যাস্ট্রোলজিক্যালি হিসাব এটাই বলছে। আর বাকি জায়গাগুলি তো আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম হচ্ছে, সেটা তো আমার আর অ্যাস্ট্রোলজিক্যালি হিসাব দিয়ে কিছু বলতে লাগে না। তাছাড়াও মাঝে মাঝে আমি কিছু পূর্বাভাস, এই যে হরস্কোপের ওপরে নির্ভর করে কিছু ভবিষ্যৎবাণী দিয়ে রাখি। আপনারা তো অলরেডি দেখছেন যে আমার ভবিষ্যৎবাণীটা কোন দিকে যায়। এক্ষেত্রে আমি আজকেও বললাম, ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে, ফাইনাল রাউন্ড শুরু হবে 30শে মার্চ 2025। সবাই ভিডিও দেখতে থাকুন, শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। নমস্কার, সবাই ভালো থাকবেন।